দেব সিনে ক্যালেন্ডার লঞ্চে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে অপমান করেছেন। এই খবরের গুঞ্জনেই সরগরম টলিপাড়া।
Thank you, কিছু নেই, আমি তো বড় হয়েছি তোমার।
তবে গত শুক্রবার এই দুই তারকার একই ফ্রেমবন্দি ছবি বলল অন্য কথা। কি বললেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়?
দেখো, আমার বাড়িতে যেই আসবে, আমার ছোটরা আসুক বড়রা আসুক, আমিও অনেক কাছে অনেকের কাছে যাই, মানে অনেক সময় যাই যেখানে আহ, রঞ্জিত দা, আমি, দীপক দা, মানে চিরঞ্জিত, আমরা বসে আড্ডা মারি। তো আমি বলছি আমার বাড়িতে সবাই আসেন, এটার জন্য কোনো বিশেষ কারণ লাগে বলে আমার মনে হয় না। আর তোমরা নিজেরাও সাক্ষী থেকেছো যে পুজোর পরে আমার বাড়িতে একটা একটা পুরো আড্ডা হয় এবং সেটাতে কেউ বাদ থাকে না, ছোটোর থেকে বড়। তা এইটা চেষ্টা করব, আহ, যতদিন থাকবো, যে চেষ্টা, এই যে মানে বেঁচে থাকবো ততদিন যাতে সবাইকে একসঙ্গে বেঁধে রাখা যায় পারি।
আহ বুম্বাদা, তোমার আজকের ক্যাপশনটা যে কিছু কিছু খারাপ লাগা বড়দেরও সামলে নিতে হয়।
স্বাভাবিক, এটাই খুব স্বাভাবিক। বাড়ির যে কোনো বড় মানুষরা যদি কোনো কিছু খারাপও লাগে সেটাকে সামলাতে হয়, সেটাকে আমি কি বলবো, সেটাকে আদর করে যত্ন করে সেটাকে গুছিয়ে।
অপরদিকে দেব প্রসেনজিতের এই প্রসঙ্গে অভিনেতা বনি সেনগুপ্ত বলেন,
পদ্মশ্রী পদ্মশ্রী বলেনি, আহ, অন্যভাবে সেটাকে বলা হয়েছিল। আহ, সে এক্সাক্ট কথাটা আহ, আম- আমি যেহেতু বলিনি বা আমি যেহেতু এটা আমার মধ্যে না, যাদের মধ্যে হয়েছে তাদের মধ্যে থাকাটা বেটার। আমার বলাটা বেকার, কেন নিজের উপর কন্ট্রোভার্সি নেবো, বেকার ফালতু।
তুমি কি মনে করো একজন আর্টিস্ট হিসেবে বা ইন্ডাস্ট্রির অংশ হয়ে আহ, যেটা হয়েছে সেটা কি ঠিক বা একদম?
না, আমার আমার যেটা হচ্ছে, আমার খালি একটাই কথা, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে আমাদের যারা সিনিয়র তাদেরকে তো আমরা সবসময় রেসপেক্ট করে চলি এবং তাদের থেকে শিখি। সেই জন্য তাদেরকে রেসপেক্ট করা বা তাদের সাথে কতটা ওই ইয়ার্কি মেরে কথা বলা যায় সেটা একটুখানি আমরা যদি ভেবে চলতে পারি, তাহলে সেটা আমাদের সকলের জন্য।
পরিশেষে একটা কথাই বলার, তাহলে জল্পনার কি খানিক অবসান ঘটালেন দেব প্রসেনজিৎ? উত্তরটা সময়ই বলবে। Omni three sixty news, Kolkata.